মোফাজ্জল ভাই, চারা কি এইভাবে উঠাইতে হয়?
জি ভাই, এটা হলো অরিজিনাল বাইলা সবরি।
মোফাজ্জল ভাই কি করতেছে?
জি ভাই, কিছু কলা চারা উঠেছি ভাই।
চারা কি লাগাবেন এখন?
আমার তো আপনার জানেন তো সারা দেশে বর্ষা, মাটি নরম, এই টাইমে গাছ লাগানোর মূলত মৌসুম, বর্ষার মৌসুমে গাছ লাগানোর মৌসুম।
আচ্ছা
আর এমন টাইমে আমার মনে করেন কলা চারাগুলা উঠাইতেছি যাতে আমার চারাগুলা মারা না যায়।
আচ্ছা, কি কলা এগুলো?
এটা আপনার এখানে আছে, আমি যেটা এখন লাগাবো নিয়া, এটা সম্পূর্ণ সবজি কলা।
হ্যাঁ,
আর আপনার অন্য অন্য কলা এখানে আছে, আপনার বাংলা কলা যেটা হয় সেটাও আমার কাছে আছে, দুইটাই আছে।
এগুলো এগুলো সব সবরি কলা।
সব যেটা নিয়ে লাগাম সবই সবজি। হ্যাঁ
এই সবরি কলাগুলো এখন লাগা ফেলাবেন এ বর্ষার সিজনে।
হ্যাঁ, বসে লাগাই ফেলাম।
তো চারা উঠাইছেন না?
হ্যাঁ, চারা উঠাইছি।
তো চলেন আমরা একটু দেখি আপনার চারা উঠানোগুলা। দর্শক, আপনারা দেখতেই পারতেছেন এটা হচ্ছিল আমাদের কলার বাগান। এর আগেও আপনাদের দেখাইছিলাম, কিন্তু এখান থেকে কিন্তু প্রচুর কলার চারা হয়েছে। এই কলার চারাগুলোই আমরা নিয়ে লাগাবো। আমাদের আরেকটি জায়গা আছে। মোফাজ্জল ভাই, চারা কি এইভাবে উঠাইতে হয় সাফল দিয়ে?
জি ভাই। হ্যাঁ, সাপ কোদাল দিয়ে তো আপনার অনেক অন্য অন্য গাছ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
চারাগুলো এমনভাবে উঠাইতে হবে আপনার যাতে এই যেমন এই গাছটা আমার রানিং ফলন দিয়ে দিব, বেশি দেরি নাই।
আচ্ছা আচ্ছা,
এই জন্য মনে করেন চারাগুলো খুব যত্ন সহকারে উঠাইতে হবে যাতে আপনার চারাগুলো মারা না যায়।
ও, এর জন্য সাফল দিয়ে কেটে কেটে উঠাইতে হইতেছে না?
হ্যাঁ,
তো দর্শক দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সাফল দিয়ে অনেক গভীর থেকেই কিন্তু উঠানো হচ্ছে কলার চারাগুলো। তা এই চারাগুলো তো আর মরবে না, না মোফাজ্জল ভাই?
না এটা মরার কোনো চান্স নাই। এটা যে না কাটলে আপনার চারা বাইরে করা সম্ভব না, কেননা কলা গাছ যে মাওলা কলা গাছটা যে বাচ্চাগুলো ছাড়ে একটু জয়েন নিয়ে নেয়, শরীরের থেকে জয়েন নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এই কলা গাছটা আল্লাহর মধ্যে মরার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, আচ্ছা। তো এই কলার জাতটা তো অনেক ভালো, অনেক সুস্বাদু দেশি সবজি কলা।
হ্যাঁ, সেটা এর আগে আপনার একটা ভিডিও আপনার দেখাইছিলাম যে বাইলা সবজি যেটা বলা হয়, এটা সে বাইলা সবজি চারা, এটাই আমরা মূলত উঠাইতেছি।
দর্শক দেখতেই পাচ্ছেন চারপাশ দিয়ে সাফল দিয়ে কিন্তু মাটি সরিয়ে তারপর এই চারাগুলো উঠানো হচ্ছে। পরে তো আবার বোধহয় এটা মাটি দিয়ে ঢেকে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখুন অনেক পোল উঠাচ্ছে। এটা কি কলার পোল বলে নাকি কলা গাছই বলে? চারা গাছ না?
চারা গাছ বলে, কেউ ফুল বলে।
আচ্ছা আচ্ছা, শিকড়গুলো কেটে গেলে কি সমস্যা হবে না? না
না না, কোনো সমস্যা নেই।
দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সতর্ক সহিত যেন কলা গাছটা উঠানো হচ্ছে, কারণ এখানে একটি যে মাদার গাছটা আছে, মাদার গাছটা যেন কোনো ধরনের ক্ষতি না হয় সেভাবে খেয়াল করে কিন্তু এখানে সাফল দিয়ে তার কোনা বরাবর উঠানো হচ্ছে এটা। দেখুন মাদার গাছটা কিন্তু কোনো ক্ষতি হয়নি, মাঝখান দিয়ে হ্যাঁ বলে
এই দেখুন দর্শক, এটা হলো অরিজিনাল বাইলা সবরি। আর চারা দেখতে পেতেছেন এই ছুরির মতো যে আপনার যে পাতাগুলা, মূলত এই পাতাগুলা, এই ধরনের পাতাগুলো যে ধরনের আপনার গাছ থেকে নেবেন, ফলন আল্লাহর রহমতে 100-তে 100, ফলনের কোনো ঘাটতি থাকবে না।
সমস্যা নেই, এবং গাছগুলো খুব ভালো থাকে, তাই না মোফাজ্জল ভাই?
হ্যাঁ হ্যাঁ, গাছ খুবই ভালো থাকে।
গাছ অনেক সবল গাছ হয় এগুলো থেকে।
হ্যাঁ
এখন এটা মাটিতে ঢেকে দেবেন না?
হ্যাঁ, এটা ওখানে মাটিতে রেখে দেবো। এটার চারা উঠানোর একটা সুবিধা আছে, আপনার নতুন নতুন ক্ষেত করা যায়, আর মাটিগুলো আউলায় দিলে চারা থেকে আপনার জৈব মাটিটা আবার নিচে উপরে চলে যায়, তো গাছের খাবার নতুন করে খাবার পায়।
খাবার পায় না।
হ্যাঁ
এখন আর দর্শক আপনি দেখলেন, এখন মাদার গাছটা কিন্তু আর সমস্যা হবে না। আপনারা এই মাদার গাছ থেকে আমাদের এই চারাগুলো নেওয়া, এই মাদার গাছে হয়তো আর কয়েকদিন পরেই ফল চলে আসবে, তাই না মোফাজ্জল ভাই?
অবশ্যই ফল চলে আসবে।
এই গাছটাতে কয়েকদিন পরেই ফল চলে আসবে।
অনেকগুলো ফলন আছে, কোনটাতে ফলন আসবে।
হ্যাঁ, এই মাদার গাছ থেকেই গাছ তোলা। তো অনেক তো ফুল হয়েছে দেখা যায়, অনেক ফুল।
হ্যাঁ অনেক ফলন।
এগুলো তো লাগাইতে লাগাইতে তো মোটামুটি বেশ একটা সময়ের ব্যাপার, তাই না মোফাজ্জল ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার দর্শক আমার হাতে যে দুটো চারা দেখতে পাচ্ছেন, সবজি কলা চারা, চারা দুটো বয়স একই বয়স। আর এই চারাগুলো লাগাইলে আপনার মানে ফলন যেমন রুষ্টপুষ্ট পাইবেন, ফলন খুব মানে কলার যে ছড়িটা নামবো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি যেটা আমি লাগাইছি এরকম একটা চারা আমি লাগাইতে পারি নাই।
আচ্ছা,
প্রথমে যেমন মনে করেন চারায় সবজি কলা চারা এই অঞ্চলে নাই, শুধু আমার কাছেই আছে। অনেক ভাই চায়, অনেক ভাই দেও, আমি দেই না যে তা না। তাই আমি এরকম চারা একটাও আমি আনতে পারি না, যার কাছে আনছি। তো মাশাআল্লাহ আল্লাহর ওই চারা থেকেই আল্লাহর রহমতে আপনার দেন চারাগুলো যে গঠন, দেখলে আপনার মন ভরে। তাও এই চারা আমি কাইটটা ফালাই দিছিলাম, তারপর বর্ষার অপেক্ষায় ছিলাম যে চারা হইছে, তারপর আবার নতুন করে নিয়ে লাভ আর লাগাইতেছি।
ওই যে কেটে মাঝখানটা ফালাইছিলেন দেখে কিন্তু গোড়াগুলো অনেক মোটা হয়েছে।
হ্যাঁ, অনেক মোটা, হ্যাঁ,
এই গোড়া মোটা হওয়ার কারণে কিন্তু দর্শক গাছও অনেক লুষ্টপুষ্ট হবে, গাছের কিন্তু শক্তিও পাবে, তাই না মোফাজ্জল ভাই?
রুষ্টপুষ্ট আছে। হ্যাঁ, শক্তি, হ্যাঁ হ্যাঁ, অনেক শক্তি অন্যরকম হবে এটা।
হ্যাঁ,
আপনার বাম ডাইন দিকে দেখেন একটা কলা ছড়ি নামছে, সবজি কলা। এটা কিন্তু আমার প্রথম ধাপের। তখন থেকে আপনার যে ছড়িগুলো নামবো আল্লাহর রহমতে অনেক সুন্দর নামবো।
এটা হলো প্রথম গাছটা, তাই না?
হ্যাঁ, প্রথম গাছে।
প্রথম গাছের ফলটা এটা, যেটা লাগাইছিলেন আপনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
সেই হিসাবে আপনার এখন যে গাছগুলো আসবে সেই গাছগুলো এখন অনেক পুষ্ট হবে।
হ্যাঁ।
বিশেষ করে এখন যে সবজি গাছগুলো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর গঠন।
আর আর আপনার আমার ডাইন সাইডে যে গাছটা দেখতেছেন না, এটা কিন্তু নতুন, একদম নতুন ফুলের চারা। আপনি দেখেন যে কাঁচা পাতা যে ধরনগুলো আর যে বাচ্চাগুলো যে দিচ্ছে আর মায়, মানে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক চারা এখান থেকে ই হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক।
আর আপনার এই যেখানে একটা দেখেন ছড়ি নামছে, আপনার মাথার উপর একটা নতুন ছড়ি বাইরেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো সবজি কলা সব না?
হ্যাঁ, সব সবজি কলা। এই লাইনে যা দেখতেছেন সব সবজি, এটাও সবজি। এটার আমার ঠিকা দিতে হইব, আপাতত বাঁশ নাই, ঠিকা দিব।
দেখেন দর্শক, এটা সবজি কলা, অনেক সুন্দর কিন্তু ফল বের হয়েছে।
শরীরও মাশাআল্লাহ অনেক বড় শরীর নামছে,
হ্যাঁ, শরীরটা অনেক বড়, দেখেন
দেখেন অনেক বড় শরীর।
আপনি দেখতেই পাচ্ছেন গাছের কলার যে গঠন, অনেক সুন্দর গঠন। দর্শক আপনারা খেয়াল করেন। আপাতত আজকে আমরা এই কতগুলোই চারা লাগাবো না মোফাজ্জল ভাই?
হ্যাঁ, এই করে চারা লাগাবো।
পরবর্তী টাইমে আমরা স্টেপ বাই স্টেপ এখান থেকে উঠে নিয়ে তারপর লাগাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
একদিনে তো আর লাগাবেন না।
না না,
দর্শক দেখতেই পাচ্ছেন এই কলা গাছগুলো কিন্তু এখন বের করা হচ্ছে এই বাগান থেকে। তারপর এখান থেকে আমরা নিয়ে অন্য বাগানে লাগাবো। যেখানে লাগাবো সেখানে আপনাদেরকে দেখাবো যে আমরা কোথায় এই গাছগুলো লাগাবো এবং কতটুক নিয়ম অনুযায়ী লাগাবো সেগুলো আপনাদের সামনে সব তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন মোফাজ্জল ভাই কিন্তু কলার গাছগুলো, এটা তো অনেক বড় চারা মোফাজ্জল ভাই।
হ্যাঁ ভাই, এটা রানিং বেশি দিন লাগবে না ফলন আসতে,
এটা ঠিকই আছে, বড় চালাগুলো লাগাইলে সুবিধা আছে, তাই না?
কারণ আমি তো আর বিক্রি করতেছি না, কারণ আমার নিজে আমার জায়গা আছে, আরেক জায়গায় আমি লাগাইতে পারতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের এখানে একটি ছোট্ট সবরি কলার বাগান করেছি। এই বাগান থেকে উৎপাদিত চারা নিয়ে আমরা প্রায় 1 বিঘা জমির উপরে বাগান করছি। আপনাদেরকে সেটাই দেখাবো এখান থেকে কিভাবে চারাগুলো হচ্ছে এবং এই চারাগুলো কিভাবে নিয়ে যাচ্ছি সেই ব্যাপারগুলো আপনাদেরকে দেখাবো এবং কতটুকু ফাঁকে ফাঁকে এই চারাগুলো রোপণ করতে হয় সেই সার্বিক বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো।
তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রথমত আপনার প্রায় 2.5 ফুট বাই 2.5 ফুট এবং 2.5 ফুট ডিপলি করে এখানে গর্ত করা হয়েছে এবং ওই গর্তর আগে কিন্তু আমার এই জমিতে সার দিয়েছি। এখানে যে সকল সারগুলো দেওয়া হয়েছে, বিশেষ করে ইউরিয়া এবং পটাশ, এই দুটি সার আপাতত দেওয়া হয়েছে। পরবর্তীতে আমরা যে মেটে সারটা আছে সেটা দেব। তো দর্শক, এখানে প্রায় 12 ফিট পর 12 ফিট গ্যাপ করে করে এখানে কলার চারা লাগানো হয়েছে।
আমরা এই যে আপনার আমার পাশে যে গাছটা দেখতে পাইতেছেন, এটা সবজি কলা চারা। এটা হলো আপনার, আমি সবজি কলা লাগাইছি, তার নিচে দেখেন বেগুন লাগাইছি, তার নিচে আছে আপনার ধনিয়া পাতা, তারপরে আবার আপনার পেঁপেও আছে, কারণ এই জন্য হ্যাঁ, ফলন শেষ।
পেঁপে তো এটা ফলন শেষ, তাই না? ফলন শেষ হওয়ার কারণেই তো আমরা এই যে কলা গাছ লাগাইলাম।
হ্যাঁ, কলা গাছ লাগালাম। তারপরে আবার ফ্যামিলিতে যে আপনার পুষ্টি যে একটা চাহিদা, ফলের চাহিদা, পেয়ারা গাছ লাগাইছি।
একই গাছে তিন ধরনের ফসল একই জমিতে। হ্যাঁ। আচ্ছা মোফাজ্জল ভাই, এই যে কলা গাছগুলো যে লাগালেন, এটা আগে তো সার দিয়ে এই জমিটাকে চাষ করে নিছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আগে সার দিয়ে জমিটাকে আওলায় নিছি,
আওলা নেওয়ার পর এই যে এই গাছগুলো লাগাইছেন, যে আমরা কলা গাছগুলো লাগাইছি এখানে সব সবজি কলা তো না মোফাজ্জল ভাই?
সব সবজি কলা। হ্যাঁ, তাও কি আপনার বাইলা সবজি, এটা আপনার হাইব্রিড না।
হ্যাঁ। তো দর্শক, এখানে কিন্তু আমরা প্রথমে পেঁপের বাগান করেছিলাম। পেঁপের বাগানে মোটামুটি ফলন শেষ, এর জন্য আমরা আবার কলা গাছ লাগিয়ে দিয়েছি, তাই না মোফাজ্জল ভাই?
হ্যাঁ, কলা গাছ লাগাইছি।
তারপর আমরা এখানে কিছু পেয়ারা গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আমরা এখানে লাগিয়ে দিয়েছি। এখান থেকে আশা করেন কেমন যে রেজাল্ট কেমন আসবে?
রেজাল্ট আল্লাহর রহমতে আপনি পেঁপের মতোই আপনার এই কলাটাও আপনার খুব ভালো ফসল দেয়। যেমন আপনার পেঁপে যে গাছটা ফালা দিতে হয়, কলা গাছটা আবার নতুন করে বাচ্চা ছাড়ে, ওইখান থেকে আবার কলা হয়।
আচ্ছা আচ্ছা, এটা দ্বিতীয়বার আর লাগাতে হয় না।
এই জন্য এটা মনে করেন,
পেঁপে গাছে ফলন শেষ হলে দেখা যায় যে ওটা আবার চারা লাগাতে হয়, লাগানোর পর আবার 6 মাস পর ফলন পাওয়া যায়, তাই না?
হ্যাঁ না না সেটা না, মূলত একটা ক্ষেত্রে যদি আমি বারবার ফসল করি কোনোভাবে ফসলটা আপনার ভালো আসবে না। এই জন্য আমি আবার আপনার পেঁপে ক্ষেতের ভিতরে পেঁপে গাছটা ফালা কিছুদিন পর আবার কিছু ফুল ফুল আসছে, ওই পেঁপেগুলো নেওয়ার পরেই পেঁপে গাছগুলো এটা ছড়িয়ে আস্তে আস্তে আমার পেঁপে গাছগুলো ফলন আসা পড়বো, আর পেঁপে গাছের যৌবনগুলো শেষ, আমার এইভাবে আবার কলা গাছটি দাঁড়ায় যাব।
আচ্ছা আচ্ছা
যে আমার একটা ছড়ি সর্বনিম্ন 500 টাকা বিকবো সবজি কলা চারা। তারপরে আপনার যে পেঁপে গাছগুলো যেগুলো আছে এগুলো অনেকগুলো একটু দুর্বল হয়ে গেছে, ওটা যৌবন শেষ।
আচ্ছা
তারপরে রেজাল্ট যা আসে আলহামদুলিল্লাহ ভালো। আপনাদেরকে আপনার যে নিচে যে বেগুন গাছগুলো আছে, তারপরে এখানে এটা আলাদা একটা সাথী ফসল, তার নিচে আছে আপনার ধনিয়া পাতা, সেটাও আপনাদেরকে দেখাবো কখন যে ধনিয়া পাতাগুলো উড়াই সেটাও আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, আবার আপনি দেখেন আমার এই পাশে ডালিম গাছের পাশে একটা আপনার আম গাছ লাগাইছে, আম 12 মাসের আম, দেখেন বকুল চলে আসছে, রানিং আমের গুটলি চলে আসছে, দেখেন।
তো দর্শক, হ্যাঁ, এটা কি 12 মাস?
এটা 12 মাসের। এই দেখেন গুটলি আইছে, এটা গুটলি চলে আইছে আমের।
হ্যাঁ, ও তাই তো দেখা যাচ্ছে। এটা 12 মাসই ধরবে না মোফাজ্জল ভাই?
এটা 12 মাস, এটা 12 মাস, এটা 12 মাস।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা 12 মাসে আম গাছ, এটাতে 12 মাসে আম ধরবে। আমাদের পূর্বে এটা হচ্ছে এখন কলার বাগান, আমরা কলা গাছ লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ, তারপরে আপনার এই সাইডে আপনার বেলুম্বা আছে।
বিলম্ব গাছও আছে না?
হ্যাঁ, বেলুম্বা আছে আপনার এখানেই দেখেন, বেলুম্বা গাছ আল্লাহ মাশাআল্লাহ আপনার অনেক সুন্দর গঠন। তারপরে আপনার জাম্বুরা গাছ আছে আমার হাতের বামে, লেবু গাছ আছে, এই জাম্বুরা গাছটা এই যে এখানেই,
ওকে, ঠিক আছে দর্শক, আজকে আমরা এখানেই শেষ করছি।
আবার লেবু গাছ
আবারও আপনাদেরকে নিয়ে আসবো আমরা পরবর্তী ভিডিও নিয়ে, আপনাদের দেখাবো আমরা কি ধরনের ফলের চাষ করতেছি বা সবজি চাষ করতেছি, ওগুলো সবই নিয়ে আসবো আপনাদের সামনে।
অবশ্যই। আর আপনার যে আমাদের যে ডালিম গাছটার কথা আপনার অনেক একটা ভিডিও আপনাদেরকে দেখাইছিলাম, আপনারা দেখেন আপনার গাছটা পুরো নতুন করে আবার সেই জায়গা ফুল আসতেছে, আবার টুকটাক ডালিমও আছে।
আচ্ছা আচ্ছা,
আবার আপনি একটা ডালিম অবশ্য আমাদের আছে এখানে দেখানোর মতো মাশাআল্লাহ, একটা ডালিম আছে, এটা এখনো পরিপূর্ণ বাড়তি হয় নাই, ডালিম আছে এটা, হ্যাঁ এটা আরো বাড়তে হবে।
আরো বাড়তে হবে এটা। ওকে, ঠিক আছে দর্শক, আজকে এখানে শেষ করছি।
হ্যাঁ।
আপনাদের সাথে আবারও দেখা হবে আমাদের অন্য এক ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ।